آدمیت داده‌ای بازم مسلمان کرده‌ای. আমি তো এই জগতের মধ্যে আসার জন্য কোনো দরখাস্ত করি নাই মাবুদ গো, আমারে তুমি মানুষ বানাও, এই জগতের মধ্যে পাঠাও, আমি তো কোনো দরখাস্ত করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া মায়া করে আমার এই জগতের মধ্যে পাঠিয়েছেন। ای خدا قربان شوم احسان بر احسان کرده‌ای. এই কারণে আল্লাহ পাকের ধ্যান ও খেয়ালে 24টা ঘন্টা আল্লাহকে স্মরণ করা। আমাকে কে পাঠিয়েছেন বলেন? আল্লাহ। আমারে কে পাঠিয়েছেন বলেন? আল্লাহ। আর অন্তত যদি সদা সর্বদা আমার মুখে জিকির জারি না থাকে, সকাল বিকাল ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল বিকাল কিছু টাইম অবসর সময় নিয়া বেশি বেশি জিকির করা, বলেন সুবহানাল্লাহ।
নবীর থেকে গুরুত্বপূর্ণ তকরির পেশ করবেন সদর ফজলির হাট থেকে আগত ফজলির হাট জামিয়া রাশিদিয়া ইসলামপুর মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, বিশিষ্ট আলেমে দ্বীন, সুমধুর কণ্ঠস্বর, যার বয়ান শোনার জন্য হাজার হাজার যুবক পাগল, হযরতুল আল্লামা হযরত মাওলানা মুফতি রুহুল আমিন রাশেদ দামাত বারাকাতুহুম আলিয়া হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ তকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. قال الله سبحانه وتعالى: ولقد كرمنا بني آدم. وقال النبي صلى الله عليه وسلم: لا إيمان لمن لا أمانة له، أو كما قال النبي عليه الصلاة والسلام. نہیں دو جہاں میں مثال محمد، جمال خدا ہے کمال محمد۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ایمان کا حاصل نہیں بے عشق مدینہ، مرنے کی تمنا ہے مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. تو خداوند یمینی، تو خداوند یساری، تو خداوند یمینی، تو خداوند یساری، تو خداوند زمینی، تو خداوند سمائی۔ لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সহিত সকলে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। याद में तेरे सब कुछ भुला दे, कोई न मुझे अब याद रहे। सब खुशियों में आग लगा दे, खानाए दिल आबाद रहे। खुशियों गम से दो आलम कह मुझे आजाद कर, अपनी दर्दो गम से या रब दिल को मेरे शाद कर। আল্লাহ, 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 আল্লাহ। মহব্বতের সহিত সকলে পড়েন, আল্লাহ, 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 আল্লাহ। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा, ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरी, तो कोई शै नहीं मेरी। তুমি আমার, সবই আমার, আকাশ জমিন তারা, তুমি আমায় ভুলে গেলে আমি সর্বহারা। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসায়ে আল হোসাইনিয়া কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আগত সকল শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম এবং দ্বীন প্রিয় তাওহীদি জনতা, সকলকে জানাচ্ছি হৃদয়ের গহীন থেকে মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা যেভাবে বসেছি, এটা বসার আদব হয় নাই।
সামনে কিন্তু অনেক জায়গা খালি আছে। আমরা যারা মাদ্রাসার শিক্ষক, আমরা ক্লাসে সামনের বেঞ্চে কিছু ছাত্র, পিছনে কিছু ছাত্র, পাশে কিছু দাঁড়িয়ে থাকলে আমরা ক্লাস করি না। কারণ একটা ক্লাসে ছাত্রদের মনোযোগের উপর ওস্তাদের ভিতর থেকে, অন্তর থেকে ক্লাস আসে, কি বলেন? এখন আপনারা যারা দাঁড়িয়ে আছেন, কেউ ওখানে বসে আছেন, সবাই সামনে একদম খালি যে জায়গাগুলো আছে, মেহেরবানি করে আল্লাহ পাকের দ্বীনের মহাব্বতে, কোরআন ও হাদিসের মহাব্বতে আপনারা সামনে এগিয়ে আসেন। আর একটু এগিয়ে আসেন, সামনে আসেন। অনেক ভাইরা পিছনে আছে। ওইদিকে যাই, ওখানে যে লাইন করো। সবাই সামনে এগিয়ে আসেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আওয়াজ ছাড়া আল্লাহ পাকের মহাব্বতে আপনারা পিছন থেকে সামনের দিকে এগিয়ে আসেন, মেহেরবানি করে এগিয়ে আসেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত দ্বীন প্রেমিক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমি পবিত্র কালামে হাকিমের অসংখ্য অগণিত আয়াত থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা। আমি আল্লাহ বনি আদম, এই মানব জাতিকে আমি সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছি। এই পৃথিবীর বুকে যত মাখলুকাত আছে, আমরা ছোটবেলা শুনেছি যে 18,000 মাখলুকাত। কয় হাজার মাখলুকাত? 18,000 মাখলুকাত, 40,000 মাখলুকাতের কথা উল্লেখ আছে, 80,000-এর কথা উল্লেখ আছে। অন্য রাওয়ায়াতে আছে আল্লাহ পাকের মাখলুক সৃষ্টি কত হাজার, কত কোটি, কত লাখ, তার গণনা করে শেষ করা যাবে না। যত মাখলুকাত আছে, সব মাখলুকের মধ্যে আল্লাহ এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে সর্বশ্রেষ্ঠ করে কেন বানিয়েছেন, একটা প্রশ্ন আসতে পারে। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাকের মাখলুকের মধ্যে হাতি আমাদের থেকে অনেক বড় একটা মাখলুক, ঠিক কিনা বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা হাতি, তার খাবারের পরিমাণ আর আমাদের খাবারের পরিমাণ কি এক কিনা বলেন? একটা হাতি কত বেশি খায়, অনেক অনেক বেশি খায়। তাহলে খাওয়ার ক্ষেত্রে, খাবারের ভিত্তিতে আমরা শ্রেষ্ঠ নয়। আল্লাহ পাকের অনেক মাখলুক আছে যারা এরকম দীর্ঘ সময় ঘুমাইতে পারে। আমাদের খাবারের যেরকম একটা লিমিট আছে, আমাদের ঘুমেরও একটা লিমিট আছে। আমরা লিমিটের বাইরে খাইতে পারি না, লিমিটের বাইরে আমরা ঘুমাইতে পারি না, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ পাকের অনেক মাখলুকাত আছে, আল্লাহ, যাদের খাবারের লিমিট নাই, ঘুমের লিমিট নাই, যাদের স্বাস্থ্য শরীর দেহ আমাদের থেকে অনেক বেশি। তাহলে বোঝা গেল খাবারের ক্ষেত্রে, ঘুমানোর ক্ষেত্রে, শারীরিক সক্ষমতার ক্ষেত্রে আমরা শ্রেষ্ঠ নয়। আল্লাহ পাক আমাদেরকে কেন শ্রেষ্ঠ বানিয়েছেন? আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন এই জন্য, আমার যুবক ভাইয়েরা, ও আমার বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আমরা কি কখনো ভেবেছি যে আল্লাহ পাক আমাদেরকে কেন শ্রেষ্ঠ করে বানিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে আকল বুদ্ধি, বিবেক বুদ্ধি দান করেছেন, অন্য কোন মাখলুককে আল্লাহ পাক সেই বিবেক বুদ্ধি দান করেন নাই। আল্লাহ পাক আমাদেরকে যে বিবেক বুদ্ধি, ভালো মন্দ পার্থক্য করার যে একটা যোগ্যতা আল্লাহ পাক দান করেছেন, অন্য কোন মাখলুককে আল্লাহ পাক এটা দান করেন নাই। এই বিবেক বুদ্ধির কারণে আমরা শ্রেষ্ঠ। আজকে আমাদের কাজকর্ম, আমাদের উঠা বসা, আমাদের চাল চলন এমন পর্যায়ে পৌঁছে গেছে, আমরা যে একটা মানুষ আশরাফুল মাখলুকাত, এটা কি বোঝা যায় বলেন?